নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এলাম আবারও নতুন একটি দারুণ রেসিপি নিয়ে। আশা করি এই রেসিপি তোমাদের খুবই পছন্দ হবে। এই বর্ষার দিনে যদি সন্ধ্যাবেলা এরকম মুচমুচে সিংড়া থাকে তাহলে কিন্তু নাস্তাটা একদম জমে যায়। সব সময় দোকান থেকে না কিনে এবারে ঝটপট বাড়িতেই বানিয়ে ফেলো এরকম মুচমুচে সিঙ্গারা, তাও কম সময়ে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। আজকে বানাবো সিঙ্গারা, তার সঙ্গে সিঙ্গারার সাথে খাওয়ার যে চাটনি সেটারও রেসিপি তোমাদের শেয়ার করব। আর এরকম মুচমুচে টেস্টি সিঙ্গারা পেতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো, প্রথমে আমি এখানে ময়দা নিয়েছি। ময়দার মধ্যে স্বাদ মতো লবণ, অল্প কালো জিরে আর জোয়ান দিয়ে দিয়েছি। লবণের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, কারণ সিঙ্গারা একটু নোনা টাইপের হলে কিন্তু খেতে ভালো লাগে। এরপরে একটু মাখিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দিয়ে কিছুক্ষণ ভালোভাবে এটা মাখিয়ে নেব। যেরকম লুচির জন্য আমরা ময়দার ডোটা ভালোভাবে তেল দিয়ে ম্যাশ করে মাখিয়ে নিই, সেরকমভাবে মাখিয়ে নেব। হাতে যদি এরকম মুঠো করা যায় তখন ভাববো যে ময়দাটা ভালোভাবে কিন্তু মাখানো হয়ে গেছে। এরপর অল্প অল্প গরম জল দিয়ে ময়দার ডোটা বানিয়ে নেব। এখানে কিন্তু আমি গরম জল ব্যবহার করেছি। গরম জল ব্যবহার করলে কিন্তু ময়দাটা অনেকটাই সফট হবে আর তখন মুচমুচে হবে। তোমরাও অবশ্যই গরম জলটা দেওয়ার চেষ্টা করবে। এরপর আমি অল্প অল্প জল দিয়ে ময়দার ডোটা ভালোভাবে মাখিয়ে নেব। একসঙ্গে কিন্তু বেশি জল দেব না। আর এই ময়দার ডোটা একদম পাতলা করব না, একটু শক্ত শক্ত টাইপেই রাখবো। এরকমভাবে হয়ে গেলে এটা আমি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এরপরে আমি যে তেঁতুলের চাটনিটা বানাবো তার জন্য অল্প তেঁতুল নিয়ে বাটিতে গরম জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এটা কিন্তু পুরাতন তেঁতুল। আমরা যে তেঁতুলটা সংরক্ষণ করে রাখি রবর দিয়ে, যেটা পরে আমরা টক করে খাওয়ার জন্য, সেই তেঁতুল। তোমরা চাইলে নতুন তেঁতুলও নিতে পারো। নতুন তেঁতুল নিলে কালারটা ভালো আসবে, আর এই পুরাতন তেঁতুলে একটু কালচে টাইপের হবে চাটনিটা। এরপরে আমি কুচি কুচি করে আলু প্রথমে কেটে নিয়েছি, আর এরপরে গাজরটা কেটে নিয়েছি। গাজরটা তোমরা দিতে পারো, নাও দিতে পারো। আমার কাছে গাজরটা ছিল তাই আমি গাজরটাও দিয়ে দিয়েছি। গাজরটা দিলে কিন্তু ভালো লাগে খেতে। আলু আর গাজরটাকে ডুমো ডুমো করে ছোটো ছোটো সাইজের কেটে নিয়েছি। এরপর এখানে আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি, এটা আমি বেটে নেব। এরপর একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা আর গোটা জিরে এক চামচ, গোটা ধনে এক চামচ। শুকনো খোলা এটা লাল লাল করে ভেজে নেব। এরপর এর মধ্যে তিনটা গোটা এলাচ দিয়েছি। তারপর সবগুলো মশলা একসঙ্গে ভালোভাবে ভেজে নিয়ে এটা আমি গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা কিন্তু সিঙ্গারার আলাদাই স্বাদ আনবে। এরকম তোমরা মশলা ভেজে দেওয়ার চেষ্টা করবে। এরপর কড়াইতে তেল দিয়ে আমি বাদাম ভেজে নেব। এখানে যে পাঁচ টাকার বাদাম প্যাকেট পাওয়া যায় চীনা বাদাম, সেটা আমি নিয়েছি। তোমরা চাইলে কিন্তু খোসাসহ বাদামও এখানে নিতে পারো। এখানে একটাই বাদাম প্যাকেট নিয়েছি, একটু লাল লাল করে ভেজে তুলে নেব।
এরপর কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তারপর আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এরপর ভালোভাবে একটু নেড়েচেড়ে ভেজে নেব যতক্ষণ না আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা যাচ্ছে। এরপর কুচিয়ে রাখা আলু আর গাজরটা দিয়ে দিলাম। একটু ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। এরপর এর মধ্যে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। লঙ্কার পরিমাণটা তোমরা কম বেশি করে নিতে পারো। এরপর ভালোভাবে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। দু তিন মিনিট মতো কষানোর পর এখানে আমি কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি যে মশলাটা একসঙ্গে গুঁড়ো করে রেখেছিলাম তার মধ্যে অল্প গোলমরিচ মিশিয়ে নিলাম। তোমরা চাইলে গোলমরিচটা এই ভাজা মশলার সঙ্গে ভেজে গুঁড়ো করে নিতে পারো। আমার কাছে গোটা গোলমরিচ ছিল না বলে গুঁড়ো গোলমরিচের গুঁড়োটা আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি মটর দিয়ে দিলাম। এই মটরটা আমি ভিজিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। সেদ্ধ করা মটরটাই কিন্তু তোমরা দেওয়ার চেষ্টা করবে। এরপর আমি নেড়ে চেড়ে জল দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। মটরটা যেহেতু আমার সেদ্ধ আছে তাই আমি অল্প পরিমাণেই জল দিয়েছি, শুধু আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এরপর আমি যে চাটনিটা বানাবো তার জন্য প্রথমে তেঁতুলটা যে ভিজিয়ে রেখেছিলাম তেঁতুলের গোটা অংশগুলো আমি ছেঁকে তুলে নিয়েছি আর তার পাল্পটা বের করে নিয়েছি। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তারপর দিয়ে দিলাম তেঁতুলের পাল্পটা। এরপর বাটি ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। অল্প পরিমাণে একটু ফুটে এলে এখানে দিয়ে দিলাম ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভালোভাবে আমি এটা ফুটিয়ে নেব। যখনই ভালোভাবে ফুটে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিলাম চিনি। তোমরা চিনির বদলে গুড়ও দিতে পারো কিংবা বাতাসাও দিতে পারো। চিনিটাকে ভালোভাবে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব যতক্ষণ না এরকম চিটচিটে ভাব আসছে। যখন চাটনিটা ভালোভাবে গাঢ় হয়ে আসবে এটা আমি নামিয়ে নেব। চাটনিটাও হয়ে গেছে, এদিকে আমার মটর আর আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও ভালোভাবে শুকিয়ে গেছে। এরপর ভেজে রাখা বাদাম দিয়ে দিলাম আর যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা দু চামচ মতো এখানে দিয়ে দিলাম। এরপর সেন্টের জন্য দিয়ে দিলাম অল্প গরম মশলার গুঁড়ো। সব মশলা একসঙ্গে ভালোভাবে আমি কষিয়ে নেব। আলুটাও আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর মটরটা যেহেতু আগে থেকেই সেদ্ধ ছিল তাই আর কোনো রকম সমস্যা হয়নি। আর পুরটাও ভালোভাবে বানিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। এমনি পুরো তোমরা এরকম বানিয়ে খেতে পারো। সিঙ্গারার জন্য পুরটা তো বানানো হয়ে গেল। এরপর পুরো কুড়ি মিনিট পর আমি ময়দার ডোটা ভালোভাবে হাত দিয়ে আর একবার ম্যাশ করে নিয়েছি। ময়দার ডোটা ভালোভাবে নরমও কিন্তু হয়ে গেছে। এর থেকে আমি মাঝারি সাইজের একটা করে লেচি কিন্তু কেটে নেব। লেচির সাইজটা ঠিক এরকমই হবে। এরকমভাবে আমি সবগুলো লেচি একে একে কেটে নেব।
সবগুলো লেচি আমার কাটা হয়ে গেছে। এরপর প্রথমে আমি অল্প পরিমাণে ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম। তারপর এক একটা লেচি আমি নিয়ে নিয়েছি। তারপর এরকম লম্বা টাইপের লেচিগুলো বেলে নিয়েছি। এটা কিন্তু পরোটার সাইজে বেললে হবে না, এটা একটু লম্বা টাইপের কিন্তু বেলে নিতে হবে। আর সিঙ্গারার পক্ষে এরকম লম্বা করে বেলতে হয়, তাই আমি লম্বা করে বেলে নিয়েছি। আর এটা যেন একদম মোটা না হয়, একটা পাতলা লেয়ার হবে। এরপর আমি দুভাগ করে নিয়েছি সেটাকে, তারপর ওপর থেকে একটু হাত দিয়ে জল দিয়ে দিয়েছি। আর আমি যেরকম সিঙ্গারাটা বানাচ্ছি, তোমরা এই স্টেপটা ফলো করলে তোমরাও খুব সহজে বানিয়ে নিতে পারবে। প্রথমে দুটো সাইড আমি মুড়িয়ে নিয়েছি, তারপর এরকম খোল করে নিয়েছি। এর মধ্যে আমি পুরটা দিয়ে দিলাম আলু আর মটরের। তারপর টেনে ভালোভাবে মাঝখানেরটা আগে জুড়িয়ে নিয়েছি, তারপর সাইডগুলো আমি বন্ধ করে নিয়েছি। কত ঝটপট তৈরি হয়ে গেলো এই সিঙ্গারাটা। বানাতে কোনো ঝামেলা নেই। যতটা আমরা ভাবি যে সিঙ্গারা হয়তো বাড়িতে বানাতেই পারবো না, এটা কিন্তু ভুল। কত কম সময়ে আর কত তাড়াতাড়ি কিন্তু আমি বানিয়ে নিলাম এরকম সিঙ্গারা, কোনো রকম ঝামেলা ছাড়াই। তোমরাও এরকম স্টেপ ফলো করো, তাহলে তোমরাও কিন্তু এরকম সুন্দর সিঙ্গারা বাড়িতেই বানিয়ে নিতে পারো। একইভাবে একই প্রসেসে আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছি। তোমরা একটু ভালোভাবে দেখবে, দিলে তোমরাও কিন্তু বানিয়ে নিতে পারবে। এরকম একে একে অনেকগুলো সিঙ্গারা আমি কিন্তু পরপর বানিয়ে নিলাম। প্রথমে দু সাইড মুড়ে তার মাঝখানে খোল করে আমি পুরটা দিয়ে প্রথমে মাঝখানটা জুড়িয়ে নিলাম, তারপর সাইডগুলো বন্ধ করে দিলাম। এরকমভাবে আমি সবগুলো সিঙ্গারা কিন্তু বানিয়ে নিয়েছি। এরপর সিঙ্গারাগুলো ভাজার পালা। প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম বেশ বেশি পরিমাণে। এরপর তেলটা অল্প গরম হয়ে গেলে আমি সিঙ্গারাগুলো কিন্তু ছেড়ে দেবো। তেলটা একদম হাই ফ্লেমে গরম করব না, মাঝামাঝি হয়ে এলে এখানে আমি সিঙ্গারাগুলো ছেড়ে দেবো। এরপর সিঙ্গারাগুলো দেওয়ার পর ওপর থেকে তেলটা আমি এরকম ছড়িয়ে নেব। তারপর এই যে উল্টে পাল্টে ভালোভাবে সময় ধরে ভেজে নেব। ধৈর্য ধরে একটু কিন্তু ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখতে হবে, একা কিন্তু এটার কালার পরিবর্তন হবে। আর সিঙ্গারাগুলো একটু সময় ধরে না ভাজলে ভেতরে কিন্তু লেয়ারটা কাঁচা থেকে যেতে পারে আর ওপরে কিন্তু পুড়ে যেতে পারে, তাই সময় ধরে ভেজে নেব। আমরা প্রায় সাত থেকে আট মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে কিন্তু সিঙ্গারাটা ভেজে নেবে। এরপর এরকম একটা কালার চলে এলে ভালোভাবে তেল থেকে ছেঁকে তুলে নেবে। আশা করি এই স্টেপটা বুঝতে তোমাদের কোনো অসুবিধা হবে না। আর আমি একে একে এরকম সবগুলো সিঙ্গারা ভেজে নেব। আমি একে একে সবগুলো সিঙ্গারাগুলো ভাজতে থাকি, তোমরা ততক্ষণে আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আসো, আর অল নোটিফিকেশানটা অল করে রাখো সবার আগে ভিডিও পাওয়ার জন্য।
এরপর একে একে সবগুলো সিঙ্গারা আমি ভেজে নিয়েছি। এরপর প্লেটে বিকেলে আমি সবাইকে পরিবেশন করলাম। সবাই খেয়ে বলেছিল দারুণ হয়েছিল। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাবে। আর অবশ্যই বাড়িতে একবার হলেও এরকম মুচমুচে সিঙ্গারার সঙ্গে চাটনি একবার বানিয়ে দেখো। আর এই চাটনি রেসিপিটাও তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে। চাটনিটা সত্যি বন্ধুরা দারুণ হয়েছিল খেতে। আমি এখানে পুরাতন তেঁতুল ব্যবহার করেছিলাম বলে চাটনির কালারটা এমন এসছে। একটা সিঙ্গারা তোমাদের ভেঙে দেখালাম। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।